বাংলাদেশের বাঘ, সুন্দরবনের রাজা এখন বিপন্ন। বাঘ বৈজ্ঞানিক নাম প্যান্থারা টাইগ্রিস, যা বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী বিড়ালজাত প্রাণী। বাংলাদেশে মূলত রয়্যাল বেঙ্গল tiger দেখা যায়, যা দেশের জাতীয় প্রাণী হিসেবেও পরিচিত। একসময় বাংলাদেশের বিস্তৃত বনভূমিতে বাঘের অবাধ বিচরণ ছিল, কিন্তু বর্তমানে শুধুমাত্র সুন্দরবনেই এদের প্রধান বাসস্থান রয়ে গেছে। বাঘ এখন বাংলাদেশের অন্যতম বিপন্ন প্রাণী এবং প্রকৃতিতে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। একটি পূর্ণবয়স্ক রয়্যাল বেঙ্গল টাইগারের দৈর্ঘ্য 2.7 থেকে 3.1 মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় 180 থেকে 250 কেজি পর্যন্ত হয়। এদের শরীরের কমলা হলুদ রঙের উপর কালো ডোরাকাটা দাগ এদের সহজেই পরিচিতি করে তোলে। বাঘ একাকী জীবনযাপন করে এবং নিজের নির্দিষ্ট শিকার এলাকা নির্ধারণ করে রাখে। মূলত হরিণ, বন্য শূকর এবং মাঝারি আকারের স্তন্যপায়ী প্রাণী বাঘের প্রধান খাদ্য। বাংলাদেশের সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং এখানেই রয়্যাল বেঙ্গল টাইগারের সবচেয়ে বড় একটি বাস্তুসংস্থান গড়ে উঠেছে। সুন্দরবনের কাদা, খাল ও জোয়ার ভাটার জটিল পরিবেশের সাথে বাঘ আশ্চর্যজনকভাবে মানিয়ে নিয়েছে। তবে জেলেদের মাছ ধরা, বনজ সম্পদ আহরণ এবং বনাঞ্চলে মানুষের অতিরিক্ত প্রবেশের কারণে বাঘ মানুষ দ্বন্দ্ব দিন দিন বেড়েছে। এই দ্বন্দ্বের ফলে প্রতি বছর কিছু বাঘ মারা যায় এবং কিছু মানুষও বাঘের আক্রমণে প্রাণ হারায়। বাঘের সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ হলো বনভূমি ধ্বংস, খাদ্যের অভাব এবং অবৈধ শিকার। এছাড়া আন্তর্জাতিক পাচার চক্রের মাধ্যমে বাঘের চামড়া, দাঁত এবং অঙ্গ প্রত্যঙ্গের চাহিদা বাঘের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো বা সুন্দরবনে বাঘ সংরক্ষণের জন্য নানা কর্মসূচি চালু করেছে। 2015 সালের সর্বশেষ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা আনুমানিক 114টি বলে ধারণা করা হয়, যা আশঙ্কাজনকভাবে কম। বাংলাদেশ tiger অ্যাকশন প্ল্যান এবং বিভিন্ন সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে বাঘের আবাসস্থল রক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা চলছে। বাঘ শুধু বাংলাদেশের গর্ব নয়, এটি আমাদের প্রকৃতির ভারসাম্যের প্রতীক। তাই বাঘকে বাঁচানো মানে আমাদের নিজস্ব পরিবেশ এবং ভবিষ্যৎকে রক্ষা করা। বাংলাদেশে Barasinga বিপন্ন এক বন্যপ্রাণী। Barasinga বৈজ্ঞানিক নাম সার্ভাস ইলাফাস। Barasinga হলো বৃহত্তর আকারের এক মাংসাশী হরিণ জাতীয় প্রাণী। এদের নাম Barasinga দেওয়ার কারণ পুরুষ বারাসিঙ্গার শিঙে 12টি শাখা থাকে, যা অত্যন্ত বিশিষ্ট এবং দর্শনীয়। বাংলাদেশে এই প্রাণীটি চরম বিপন্ন অবস্থায় রয়েছে এবং এর সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। একসময় বাংলাদেশের বিভিন্ন বনাঞ্চলে বারাসিঙ্গার ব্যাপক উপস্থিতি ছিল, তবে বর্তমানে এটি প্রধানত কক্সবাজারের সংরক্ষিত বনাঞ্চল এবং দেশের কিছু বিশেষ প্রাকৃতিক পরিবেশে সীমাবদ্ধ হয়ে পড়েছে।
বারাসিঙ্গার শরীর গড়নে শক্তিশালী এবং উচ্চ, যার ওজন প্রায় 200 থেকে 250 কেজি পর্যন্ত হতে পারে। পুরুষদের শিং অনেক বড় এবং শাখা প্রশাখা বিশিষ্ট, যা তাদের একে অপরের বিরুদ্ধে প্রতিযোগিতা এবং আধিপত্য প্রতিষ্ঠার কাজে ব্যবহার হয়। এই প্রাণীটি একাকী বা ছোট দলে বসবাস করে এবং তাদের প্রধান খাদ্য হলো ঘাস, গুল্মজাত উদ্ভিদ, পাতা এবং ছোট গাছের ডাল। তারা সাধারণত অরুণোদয়ের সময় এবং সন্ধ্যার সময় সবচেয়ে বেশি খাদ্য সংগ্রহে সক্রিয় থাকে। বাংলাদেশে বারাসিঙ্গার সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ হলো বাসস্থান ধ্বংস, বনভূমি উজাড়, কৃষিজমি সম্প্রসারণ এবং অতিরিক্ত শিকার। 1960 থেকে 1970 এর দশকে সুন্দরবন এবং পার্বত্য চট্টগ্রামের কিছু অঞ্চলে বারাসিঙ্গার উপস্থিতি ছিল, কিন্তু বনভূমি ধ্বংস এবং অন্যান্য মানব সৃষ্ট কারণে এদের সংখ্যা অনেক কমে গেছে। এছাড়া মানুষের সঙ্গে বারাসিঙ্গার সংঘর্ষও একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে অনেক সময় বারাসিঙ্গার ক্ষতি করতে গিয়ে বারাসিঙ্গা যেখানে অনেক সময় বারাসিঙ্গা ক্ষতি করতে গিয়ে শিকার হয়। বর্তমানে বাংলাদেশে Barasinga রক্ষায় বিভিন্ন প্রকল্প ও উদ্যোগ চালানো হচ্ছে। বন বিভাগ এবং আন্তর্জাতিক পরিবেশ সংস্থা বারাসিঙ্গার বাসস্থল রক্ষার জন্য সংরক্ষণ কার্যক্রম পরিচালনা করছে, যাতে এদের আবাসস্থল পুনরুদ্ধার করা এবং মানুষের সঙ্গে দ্বন্দ্ব কমানো যায়। Barasinga বাংলাদেশের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের সংরক্ষণে আরো বেশি পদক্ষেপ গ্রহণ এবং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি, যাতে ভবিষ্যতে এই ঐতিহাসিক প্রাণীটির অস্তিত্ব রক্ষা করা যায়। বাংলাদেশের আরো একটি বিলুপ্তপ্রায় প্রাণীর নাম হচ্ছে Jolohosti. Jolohosti একসময় বাংলাদেশের নদী নালা ও জলাভূমিতে সীমিত আকারে পাওয়া যেত বলে ধারণা করা হয়। বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চল এবং বৃহত্তর সুন্দরবন এলাকার সংলগ্ন জলাভূমিতে এই প্রাণীটির বিচরণ ছিল বলে পুরনো নথিপত্র ও লোককথায় উল্লেখ পাওয়া যায়। তবে বর্তমানে বাংলাদেশে Jolohosti সম্পূর্ণ বিলুপ্তপ্রায় এবং প্রকৃতিতে এদের আর দেখা যায় না। Jolohosti হচ্ছে একটি বৃহদাকৃতির আধা জলস্তন্যপায়ী প্রাণী, যাদের গড় ওজন 1500 থেকে 3200 বা 3200 কেজি পর্যন্ত হতে পারে। এদের বিশাল দেহ, শক্তিশালী চোয়াল এবং পুরু চামড়া তাদের প্রকৃতিতে এক বিশেষ স্থান দিয়েছিল। দিনের অধিকাংশ সময় তারা পানির নিচে ডুবে থেকে নিজেদের শরীর ঠান্ডা রাখত এবং রাতে স্থলে উঠে ঘাস, উদ্ভিদ খেয়ে জীবন ধারণ করত। Jolohosti মূলত নিরামিষভোজী হলেও তারা আক্রমণাত্মক স্বভাবের কারণে মানবজনিত সংঘর্ষে জড়িয়ে পড়ত, যা তাদের প্রতি মানুষের শত্রুতা বাড়িয়ে দিয়েছিল।
বাংলাদেশে জলহস্তীর বিলুপ্তির প্রধান কারণ ছিল মানুষের দ্বারা তাদের আবাসস্থল ধ্বংস, কৃষিজমি সম্প্রসারণ, অতিরিক্ত শিকার এবং নদী নালার পরিবর্তিত প্রবাহ। জলহস্তীর দাঁত, যাকে আইভরি বলা হয়, এবং মাংসের জন্য শিকার একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। ফলে ধীরে ধীরে এই প্রাণীটি এই অঞ্চলে প্রাকৃতিক পরিবেশ থেকে হারিয়ে যায়। বর্তমানে বাংলাদেশের জলহস্তীর অস্তিত্ব নেই, তবে এ প্রাণীটির স্মৃতি রয়ে গেছে বিভিন্ন পুরনো সাহিত্য, লোককথা এবং ঐতিহাসিক তথ্য নির্ভর নথিতে। সুন্দরবনের মতো অঞ্চলে এখনো জলজ পরিবেশের বড় স্তন্যপায়ী প্রাণীর শূন্যতা অনুভূত হয়, যা ইঙ্গিত করে যে একসময় এ ধরনের বৃহদাকৃতির প্রাণীরা এই বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ ছিল। জলহস্তীর হারিয়ে যাওয়া বাংলাদেশের প্রাকৃতিক ইতিহাসের একটি বেদনাদায়ক অধ্যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রাকৃতিক পরিবেশ ও জৈব বৈচিত্র্য রক্ষার গুরুত্ব কত বেশি। বর্তমানে অন্যান্য বিপন্ন প্রাণী যেমন বাঘ, মায়া হরিণ ও গারো পাহাড়ের কিছু বিরল প্রজাতির রক্ষার জন্য আমাদের এখনোই সচেতন ও কার্যকর পদক্ষেপ নিতে হবে, যাতে ভবিষ্যতে আর কোনো প্রাণীকে এইভাবে হারাতে না হয়। চিতাবাঘ বিশ্বের দ্রুততম স্থলপ্রাণী। চিতাবাঘ হলো বিশ্বের দ্রুততম স্থলপ্রাণী। এর গতি ঘন্টায় সর্বোচ্চ 112 কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে, যা কোনো স্থলজ প্রাণীর জন্য অনন্য। চিতাবাঘ মূলত আফ্রিকা এবং কিছু কিছু মধ্যপ্রাচ্যের অঞ্চলে দেখা যায়, যদিও একসময় এশিয়াতেও এদের বিস্তৃত উপস্থিতি ছিল। বর্তমানে চিতাবাঘ বাংলাদেশে স্বাভাবিক পরিবেশে নেই। অতীতে ভারতীয় উপমহাদেশে কিছু কিছু অংশে এদের দেখা মিললেও বাংলাদেশে এরা কখনোই স্বাভাবিকভাবে বিস্তৃত ছিল না। চিতাবাঘের শরীর লম্বা, সরু এবং ফুরফুরে গতির জন্য বিশেষভাবে অভিযোজিত। এদের শরীরের গড় দৈর্ঘ্য 1.1 থেকে 1.5 মিটার পর্যন্ত এবং ওজন প্রায় 21 থেকে 32 কেজি পর্যন্ত হয়ে থাকে। চিতার গায়ের রং হালকা সোনালী, যার উপর ছোট ছোট কালো ফোঁটা ছড়িয়ে থাকে। মুখের দুই পাশে চোখের নিচ দিয়ে কালো দাগ নেমে এসেছে, যাকে টিয়ার মার্ক বলা হয়। এই দাগ সূর্যের আলো প্রতিফলিত হওয়ার সমস্যা কমিয়ে দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, যা শিকারের সময় বিশেষভাবে কার্যকর। চিতাবাঘ প্রধানত দিবাচর প্রাণী। তারা দিনের আলোতে শিকার করে, যা অন্যান্য বড় মাংসাশী প্রাণীদের সাথে খাদ্য প্রতিযোগিতা এড়াতে সাহায্য করে। চিতাবাঘের খাদ্য তালিকায় সাধারণত হরিণ, ছোট খুরধারী প্রাণী এবং কখনো কখনো পাখি ও খরগোশ থাকে। শিকার ধরার সময় এরা অতুলনীয় গতি এবং ক্ষিপ্রতা দেখায়, তবে দীর্ঘ সময় দৌড়ানোর ক্ষমতা তাদের কম। অতিরিক্ত দৌড়ানোর ফলে শরীরের উচ্চ তাপমাত্রা বিপজ্জনক পর্যায়ে পৌঁছাতে পারে, তাই তারা দ্রুততার সাথে আক্রমণ করে শিকারের কাজ সমাপ্ত করে।
বিশ্বের বিভিন্ন অঞ্চলে চিতাবাঘ আজ চরম বিপন্ন অবস্থায় রয়েছে। বনভূমি ধ্বংস, শিকার, খাদ্য সংকট এবং জলবায়ু পরিবর্তন এদের সংখ্যা কমিয়ে দিয়েছে। আফ্রিকায় এখনো কিছু সংরক্ষিত অঞ্চলে এদের টিকে থাকার প্রচেষ্টা চলছে। তবে এশীয় চিতাবাঘ বিশেষ করে ইরানে এখন প্রায় বিলুপ্তির পথে। চিতাবাঘের সংরক্ষণে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কাজ করছে। সম্প্রতি ভারত সরকার আফ্রিকা থেকে চিতা আমদানি করে তাদের পুনরায় স্বাভাবিক পরিবেশে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে, যা বিশ্বের অন্যতম আকর্ষণীয় সংরক্ষণ প্রকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। এই মহামূল্যবান প্রাণীটিকে টিকিয়ে রাখতে হলে বিশ্বব্যাপী আরও সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। এবার আলোচনা করব সৌন্দর্যের প্রতীক হিসেবে পরিচিত এক পাখি জাতীয় প্রাণী, যার নাম হলো ময়ূর। তা আজ বিলুপ্ত প্রায়। ময়ূর, যার বৈজ্ঞানিক নাম হলো পেভো ক্রিস্টেটাস। ময়ূর হচ্ছে বিশ্বের সবচেয়ে সুন্দর এবং প্রতীকী পাখি। বিশেষ করে পুরুষ ময়ূরের রঙিন পালক, যা তাদের এক ধরনের গর্বের প্রতীক, তা বিশ্বজুড়ে পরিচিত। বাংলাদেশে ময়ূর একসময় প্রায় প্রতিটি বনাঞ্চলে দেখা যেত, তবে বর্তমানে এটি বিপন্ন অবস্থায় রয়েছে এবং শুধু কিছু বিশেষ সংরক্ষিত এলাকা এবং বনাঞ্চলে সীমাবদ্ধ হয়ে পড়েছে। ময়ূরের শরীরের গড় উচ্চতা 2.5 থেকে 2.7 মিটার পর্যন্ত হতে পারে এবং এর পাখনার দৈর্ঘ্য প্রায় 1.5 মিটার পর্যন্ত হয়। পুরুষ ময়ূরদের দীর্ঘ এবং রঙিন পালক থাকে, যা তারা বিপরীত লিঙ্গের মনোযোগ আকর্ষণ করার জন্য ব্যবহার করে। ময়ূরের গাঢ় নীল রঙের শরীর এবং আকাশি সবুজ সোনালী রঙের পালক তাদের এক অদ্ভুত সৌন্দর্য প্রদান করে, যা পৃথিবী জুড়ে নানা সংস্কৃতিতে শুভ সংকেত হিসেবে গণ্য করা হয়। ময়ূর মূলত খরা এবং সুষম পরিবেশে বসবাস করে এবং তাদের প্রধান খাদ্য হলো বীজ, ফল, পোকামাকড় এবং ছোট উদ্ভিদ। ময়ূররা সাধারণত গাছপালা, ঝোপঝাড় এবং বনাঞ্চলে থাকে, যেখানে তারা আশ্রয় নিতে পারে এবং খাদ্য সংগ্রহ করতে পারে। ময়ূরের আচরণ সাধারণত শান্ত এবং দলবদ্ধ, তবে বিপদ হলে তারা দ্রুত পালিয়ে যেতে সক্ষম। বাংলাদেশে ময়ূরের সংখ্যা হ্রাস পাওয়ার প্রধান কারণ হচ্ছে বনভূমি ধ্বংস, কৃষিজমি সম্প্রসারণ এবং অবৈধ শিকার। ময়ূরের পালক এবং মাংসের জন্য অবৈধ শিকার এবং পাচার একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে পর্যটন শিল্পের চাহিদা এবং সাংস্কৃতিক বিশ্বাসের কারণে। এছাড়া ময়ূরদের বাসস্থান ধ্বংসের ফলে তাদের খাদ্য এবং নিরাপদ আশ্রয়ের সংকটও বেড়েছে। বর্তমানে বাংলাদেশে ময়ূরের সংরক্ষণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সরকার এবং বিভিন্ন পরিবেশ সংরক্ষণ সংস্থা ময়ূরদের বাসস্থান রক্ষার জন্য বনাঞ্চল সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বনভূমি রক্ষা, শিকার বিরোধী আইন বাস্তবায়ন এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে সরকার ময়ূরের ভবিষ্যৎ নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছে।
এটি আমাদের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই ময়ূর সংরক্ষণে ময়ূর আমাদের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই ময়ূর সংরক্ষণ আমাদের আরও সচেতন এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে, যাতে এই সৌন্দর্যপূর্ণ প্রাণীটি আমাদের প্রাকৃতিক পরিবেশে টিকে থাকতে পারে।